আসন্ন পবিত্র ঈদুল ফিতরে থাকছে লম্বা ছুটি। টানা ৫ দিনের সাথে নির্বাহী আদেশে আরও একদিন বাড়িয়ে দেয় শুক্র শনিবার মিলে ৯ দিনের ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। তবে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ঈদের ছুটি দীর্ঘ হলেও অর্থনীতিতে আসবে না স্থবিরতা। আর সিনিয়র স্বরাষ্ট্র সচিব বলেছেন, টানা ছুটিতেও পুরোদমে নিরাপত্তার দায়িত্বে মোতায়েন থাকবে পুলিশ।
এবারই প্রথমবারের মতো ৫ দিনের ঈদের সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। তবে বাস্তবে এই ছুটির আগে পরে মহান স্বাধীনতা দিবস, নির্বাহী আদেশের একদিনের ছুটি, পবিত্র শবে কদর ও শুক্রবার শনিবারের সাপ্তাহিক ছুটি মিলিয়ে দাঁড়াচ্ছে ৯ দিন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
বৃহস্পতিবার সচিবালয়ে সরকারি ক্রয় এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে এক প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা জানান, ঈদের ছুটি দীর্ঘ হলেও অর্থনীতিতে স্থবিরতা আসবে না।
বিশেষ পরিকল্পনা ইভেন উপদেষ্টা মন্ডলীর সদস্য বেশিরভাগ আমরা ঢাকা থাকবো, এটা কথা হয়েছে। দরকার হলে সেই বন্ধের মধ্যে আমরা দরকার হলে মিটিং করবো। সো এটা আটকে থাকবে, এটা আমাদের মধ্যে কথা হয়েছে। বেশিরভাগই আমরা সবাই ঢাকা থাকবো, দু একজন ছাড়া।
এদিকে সিনিয়র স্বরাষ্ট্র সচিব বলেছেন, ঈদযাত্রা নির্বিঘ্ন করতে বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া রাজধানীসহ সারা দেশের নিরাপত্তায় নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি।
যে আমাদের পুলিশ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী ছুটিতে নেই, তারা অ্যালার্ট থাকবে সমস্ত কাজের জন্য। আইন শৃঙ্খলা বাহিনী অনেক সতর্কতার মধ্যে থাকবেন এই সময়টায়। আমরা আশা করি যে আল্লাহ নিশ্চয়ই আমাদের দেশকে যত রকম বিপদ থেকে রক্ষা করেছেন, এবারও তার রহমতের চাদরে আমাদেরকে সবাইকে ঢেকে রাখবেন এবং ইনশাআল্লাহ আমরা নিরাপদ থাকব।
এদিকে লম্বা ছুটির আগে শেষ কর্মদিবস হওয়ায় সচিবালয় থেকে শুরু করে বেশিরভাগ সরকারি অফিস আদালতে বৃহস্পতিবার দুপুরের পর থেকেই ছিল ছুটির আমেজ। Shah Emon, DBC news, Dhaka.